বাংলাদেশ ও ভারত এই দেশের যৌথ স্বার্থের কথা মাথায় রেখে যার সিদ্ধান্ত নেয়ার নেবে ভারত এই বিষয়ে ভারতের সিদ্ধান্ত হবে স্বতন্ত্র ভারতের এই বক্তব্য থেকে এটা স্পষ্ট বাংলাদেশের বিষয়ে ট্রাম্প সরকারের পুরো বিরোধী অবস্থানে যাচ্ছে ভারত এবং আমেরিকার ওপরে ভারতের বাংলাদেশ বিষয়ে অন্তত কোনো নির্ভরতা ভারতের থাকবে না এউনুস সরকারকে গদিতে রাখা হবে না আর এর একটাই পথ সেটা হলো শেখ হাসিনার শেখ হাসিনা যিনি ভারতে চলে আসতে বাধ্য হচ্ছে হয়েছেন তার যে নির্বাচিত ও বৈধ সরকারকে ঢাকায় ফিরিয়ে নিয়ে আসা এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে মিটিং মিটিংয়ের আগে নেগোশিয়েটিং টিমের পক্ষ থেকে এর আগে আমার একাধিক প্রতিবেদনে উল্লেখ করেছি বাংলাদেশ নিয়ে ভারত চুপ করে বসে নেই আন্তর্জাতিক স্তরে বাংলাদেশ নিয়ে প্রচার অব্যাহত রেখেছে যেমন রেখেছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমেরিকা তার রাষ্ট্র স্বার্থ পূরণের জন্য যেভাবে ষড়যন্ত্র করে শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে তার অনুপুঙ্খ বিবরণ পৃথিবীর অন্যান্য দেশকে বৃহৎ দেশগুলোকে বলেছে ক্ষমতাসীন ক্ষমতাধর দেশগুলোকে ভারত বলেছে এবং বলেছে বাংলাদেশে কোনো বিপ্লব হয়নি যা হয়েছে সেটা আদ্যন্ত ষড়যন্ত্র ইউনুস হচ্ছে সেই ষড়যন্ত্রের পাণ্ডা আর আজ ট্রাম্প যেটা করছেন তাতে ষড়যন্ত্রের মার্কিন যোগ সরাসরি প্রমাণিত দিনের আলোর মতো সবাই দেখতে পাচ্ছে আজ আর ট্রাম্প ডিপ স্টেটের কথা বলেন না শুরুতে বলেছিলেন সুতরাং ষড়যন্ত্রের আজ ট্রাম্পের যে মার্কিন ষড়যন্ত্রের মার্কিন যোগ যোগ বলবো না ষড়যন্ত্রের মাথা মার্কিন যুক্তরাষ্ট্র ছিল এটা আজ প্রমাণিত সুতরাং অবৈধ ও অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র আর সেজন্য চাই শেখ হাসিনাকে আর যে ইউনুসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট ব্রিটিশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না জাতিসংঘ যে ইউনুসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশানের কথা তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে এ সবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না এটা কেউ মনে রাখবেন না ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ইউনুস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত বাংলাদেশের কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই এবং শেখ হাসিনা তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত। কিভাবে ইউনুসকে বলা হচ্ছে তো কথাটা কিন্তু হঠানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত অন্তত আমি সেই খবর এখনো পাইনি কোন পদ্ধতি সেই পদ্ধতির কথা এখন জানতে পারিনি বটে তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে নিয়ে ইউনুসকে বরখাস্ত করা বরখাস্ত করে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে না জেলবন্দি করা হবে সেটা অন্য প্রশ্ন তাকে দিয়ে বরখাস্ত করা মনে রাখবেন এই বরখাস্ত করে নতুন মন্ত্রী উপদেষ্টা পরিষদ গঠন করার পূর্ণ অধিকার রয়েছে সাহেব রাষ্ট্রপতি সাহেবুদ্দিনকে দিয়ে দিয়ে কে বরখাস্ত করা তারপর পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন রাষ্ট্রপতি এটা একটা সম্ভাবনা মনে রাখবেন ঝটিতে এটাই যদি কাজ না হয় যদি দেখা যায় যে রাষ্ট্রপতি তিনি বিভিন্নভাবে আহ তিনি পিছিয়ে আসছেন ভয় পাচ্ছেন এটা করতে সেরকম পরিস্থিতিতে ঝটিতে আক্রমণে এই ঝটিতে আক্রমণের সঙ্গে বাংলাদেশ সেনাও থাকতে পারে সেনার একটি গোষ্ঠী থাকতে পারে সেনার একটি গ্রুপ থাকতে পারে আবার বাংলাদেশ সেনা না হয়ে অন্য সেনা সেটা কিভাবে আমি বলতে পারি না কিন্তু আমার মনে হয় যে অন্য কোনো সেনা দিয়ে ঝটিতে আক্রমণ করে রাষ্ট্রপতি ভবন দখল করে নেয়া রাষ্ট্রপতিকে দিয়ে চিঠি চাপাটি করা এবং সমস্ত সেখানকার দেশে ওখানে ব্যবস্থা করা এখানে এই নতুন উপদেষ্টা পরিষদের ব্যবস্থা এইভাবে করা যেতে পারে একটা প্রশ্ন এখানে আসতে পারে যে বাইরে থেকে একটা গিয়ে কোনো জায়গায় এরকমভাবে করাটা কতটা সহজ হবে সহজ অবশ্যই নয় সহজ অবশ্যই নয় তবে আমি বললাম যেটা সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশ বড় অংশ এখনো বলছি তারা হচ্ছে যাবো ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে আবার একটা অংশ সেটা যতই ছোট হোক না কেন তারা এখন ওই খলিলুর রহমানের জোরে তারা হচ্ছে এই ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তারা রয়েছে আমার যেটা ধারণা এই বিরুদ্ধ শক্তি যারা তাদের তেমন বড় ভূমিকা ওখানে নেই সুতরাং এইভাবেই হবে এবং এই যে পদ্ধতিটা এটা কিন্তু এর বিরুদ্ধে কোনো বিচার আদালত ও ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেখানেও এটা কোনো হবে কারণ এই অনুসারের সরকারটাই হচ্ছে অবৈধ সরকার এরা অবৈধভাবে অগণতান্ত্রিকভাবে অবৈধভাবে গায়ের জোরে প্রাণের ভয় দেখিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছেন শেখ হাসিনা হচ্ছেন সেখানকার নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি আজও অবধি তিনি সেখানকার প্রধানমন্ত্রী সুতরাং কিভাবে হবে আমরা আপনারা সেটা দেখুন তবে দেখতে পাবেন খুব অচিরেই দেখতে পাবেন শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই আমাদের সরকারের নেই এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস যেন তেন জায়গায় তাও মন্তব্য করেননি মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সম্প্রতি তিনি ব্রিটেন সফর করেছিলেন সেখানেই বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারটি বিবিসি আজকে প্রকাশ করেছে বিবিসির সঙ্গে আওয়ামী নির্বাচন অনেক বিষয় নিয়ে রোহিঙ্গা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন সেই কথাগুলোর মধ্যে আওয়ামী লীগ বিষয়ে সব থেকে বেশি কথা হয়েছে আওয়ামী লীগ শেখ হাসিনা শেখ হাসিনার বিচার আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ এরকম নানা প্রসঙ্গে বহুমাত্রিক কথা বলতে দেখা গেল এবার প্রফেসর ইউনুসকে কখনো এটা বলেন কখনো ওটা বলেন মনে হলো যে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিকের প্রশ্নে বেশ খানিকটা বিব্রত বোধ করেছেন এবং বিব্রতকর পরিস্থিতিতেই পড়ে গিয়েছিলেন তিনি আওয়ামী সম্পর্কে আওয়ামী নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সম্পর্কে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্পর্কে চমকপ্রদ সব কথা বলার চেষ্টা করেছেন যে কথাগুলো আগের কথা থেকে কিছুটা ভিন্ন মনে হতেও পারে আপনার কি বললেন প্রফেসর ইনুজ বিবিসিকে আগামী নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে এরকম প্রশ্নের উত্তরে কি বললেন প্রফেসর ইনুস অনেকটাকে আলাদা মনে হলো চলুন একটু ভেতরে ঢোকে দেখা যাক বিবিসির প্রথম প্রশ্ন ছিল আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন আপনি দেশটির সরকারের প্রধান আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয় কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না কেন উত্তরে প্রফেসর ইনুজ বলেছেন আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি আবারও বলছি প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোয়ার্ডিনেটর খুব ভালোভাবে এটার ব্যাখ্যা করেছেন জাতিসংঘের উদাহরণ যখন তিনি দিলেন তখন জাতিসংঘের তিনি হয়তো এই ব্যাপারটা বুঝতেই পারেননি জাতিসংঘের মানবাধিকার প্রধান তারপরে তার এই সাক্ষাৎকার যখন দিয়েছেন তারপরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি একটি রিপোর্টে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া যে কোনো দলের স্বাধীনতায় হস্তক্ষেপ করা এই ব্যাপারগুলোকে উদ্বেগ জানিয়েছেন এবং এই ব্যাপারগুলো সমর্থনযোগ্য নয় এমনটা মন্তব্য করেছেন অথচ প্রফেসর ইউনুস জাতিসংঘের উদাহরণ দিয়ে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগকে ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন সম্ভব বলেছেন যে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয় সব মানুষের অংশগ্রহণ যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ কোন দল অংশগ্রহণ করতে পারলো কি পারলো না এটা ব্যাপার না জনগণ ভোট দিতে পারছে কি না সেটাই নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা নতুন নতুন সংজ্ঞা কি দুদিন আগে আমরা তার প্রেসেক্রেটারিকে একই কথা বলতে শুনেছি ভারতীয় গণ মাধ্যম দ্য ওয়ালে এবার প্রফেসর ইউনুসের বিবিসির সাক্ষাৎকারে সেই প্রসঙ্গটা উঠে আসলো সম্ভবত প্রফেসর ইউনুসের এই কথাটাকেই দ্য ওয়ালে প্রেস সেক্রেটারি বলার চেষ্টা করেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কোন কোন দল অংশ নিচ্ছে কোন দল অংশ নিচ্ছে না সেটা নয় জনগণ ভোট দিতে পারছে কিনা কত শতাংশ জনগণের অংশগ্রহণে ভোট হলো সেটা নাকি বিবেচ্য বিষয় নয় এরপরে প্রশ্নও তাকে করা হয়েছিল দেশের অনেক মানুষ এখনও আওয়ামী সমর্থন করে উত্তরে বলেছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন তারা ভোট দিতে চায় কিনা অর্থাৎ আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা ভোট দিতে চায় কিনা তারা তো এখনও সিদ্ধান্ত নেয়নি তাদের সিদ্ধান্ত নিতে দিন পরের প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না প্রফেসর ইউনুস বলেছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা রয়েছে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয় যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হয় অর্থাৎ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া না হলে তো আওয়ামী লীগের প্রার্থী তারা পাবে না প্রফেসর ইনুস উত্তরে বলেছেন আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে প্রফেসর ইউনুস বলেছেন না আগে বিষয়টা পরিষ্কার করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে বিবিসি প্রশ্ন করেছে যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত অর্থাৎ নির্বাচনও কি নিষিদ্ধ করা হয়েছে উত্তরে প্রফেসর ইউনুস বলেছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে যখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে পরের প্রশ্নটাও একই সাবজেক্টের প্রশ্ন তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের সম্ভাবনা থাকার সম্ভাবনা আছে ব্যালটে নৌকামারটা থাকছে প্রফেসর ইনুস বলেছেন আবারও বলছে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যখন তিনি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের কথা বলছেন তখন সরকারের পরামর্শে সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যে বিচার শুধুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে এমনটা ঘোষণা দিয়েছে তার পর দিনই আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সরকারের পরামর্শে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে তার মানে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে না অথচ প্রফেসর ইনুস বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নাকি নির্বাচন কমিশনের বিষয় ব্যাপারটা স্ববিরোধী হয়ে যায় কিনা এই প্রশ্নটাই আসে এরপরে বিবিসি তাকে প্রশ্ন করেছে আচ্ছা যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন আপনি দায়িত্ব নিয়েছেন তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান তাই না তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান প্রফেসর ইনুজ বলেছেন বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে এটা চলমান একটা প্রক্রিয়া পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া পাল্টা প্রশ্ন করা হয় কিভাবে তাকে ফিরিয়ে আনবেন মানে আপনারা তো মোদীর সঙ্গে আপনার তো মোদীর সঙ্গে অনেকবার দেখা হয় প্রফেসর ইউনুস বলেছেন আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার ক্ষমতা তো আমাদের নেই অর্থাৎ তাকে ধরে ফিরিয়ে আনা সেই ক্ষমতা প্রফেসর ইউনুসের সরকারের নেই এমনটা বলেছেন কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয় তার সহযোগীদের বিরুদ্ধেও যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ দুর্নীতি সহ আরও অনেক অভিযোগ রয়েছে এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদীর উপর বিরক্ত নন উত্তরে তিনি বলেছেন তার ভারতে তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা সমস্যা নয় অর্থাৎ শেখ হাসিনা ভারতে আছেন এটা কোনো সমস্যা নয় সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন মিডিয়ার মাধ্যমে প্রচার করেন অর্থাৎ সরকারের প্রথম প্রধান ভয়টা হচ্ছে শেখ হাসিনার ভাষণ শেখ হাসিনার কথা শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা থাকুক সেটাতে সরকারের মাথা ব্যথা নেই তাকে ফিরিয়ে আনার ব্যাপারেও সরকারের তেমন উদ্যোগ নেই শুধুমাত্র শেখ হাসিনা কথা বন্ধ করলেই সরকার পেরে উঠবে এমনটাই তিনি বলেছেন পরের প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলদের গ্রেপ্তার করা হয়েছে অনেকে প্রশ্ন তুলেছেন আপনি কি তাহলে ঠিক তাদের মতোই আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন অর্থাৎ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে তারা সমালোচকদের দমন করত গ্রেপ্তার করতো নিপীড়ন করত ঠিক একই কাজটি কি আপনিও করছেন প্রফেসর উত্তরে প্রফেসর ইনুস উত্তরে বলেছেন যে এটা বলা লজ্জাজনক হবে আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না বাংলাদেশের বাস্তবতা বোঝেন না আপনি বোঝেন না আওয়ামী লীগ কী আর অন্তর্বর্তীকালীন সরকার কি পাল্টা আক্রমণ করেছেন সাংবাদিককে তিনি বিবিসি তখন বলেছে যে এগুলো আমার কথা নয় অনেকে বলছে তাদের কথা উত্তরে প্রফেসর ইউনুজ বলেছেন ঠিক আছে কেউ বলেছে কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন তাই আমি বলছি এটা ঠিক নয় অর্থাৎ তিনি অস্বীকার করেছেন বর্তমানে যে গ্রেপ্তার জেল জুলুম এরকম ঘটনা ঘটছে অন্তত প্রায় আড়াইশোর বেশি সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বহু সাংবাদিককে জেলে রাখা হয়েছে এবং সাংবাদিকদের নামে হত্যা মামলা দেওয়া হচ্ছে এরকম অনেক অভিযোগ রয়েছে গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে অভিযোগ রয়েছে গণমাধ্যমের স্বাধীনতা নেই গণমাধ্যম সরকারের কথা অনুযায়ী চলছে এরকম অনেক অভিযোগ রয়েছে যে অভিযোগ অভিযোগের প্রেক্ষিতেই বিবিসি প্রশ্ন করেছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই একই কাজ তো আপনিও করছেন এমন অভিযোগ রয়েছে উত্তরে বলেছেন যে আপনি বাংলাদেশ সম্পর্কে জানেন না আপনি বোঝেন না শেখ হাসিনা সরকার কি অন্তর্বর্তীকালীন সরকার কি এমনটা বলার চেষ্টা করেছেন অর্থাৎ সঠিক উত্তর দিতে না পারলেও পাল্টা আক্রমণে সাংবাদিককে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি জামাতকে বাদ দিয়ে আওয়ামী লীগের ভোটে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে ডক্টর ইউনুস সরকার বিএনপি ইউনুস অনেকটা এরকমই সমঝোতা হয়েছে বলে ধারণা করা যায় কিংবা সন্দেহ করা যায় নট সার্টিন সন্দেহ করা যায় সরকারের কার্যক্রম এবং অন্যান্য দলের রিয়াকশন এগুলো মিলালে এই সন্দেহ আরো প্রবল হয় দর্শক এই সিদ্ধান্ত লন্ডন বৈঠকে হয়ে থাকতে পারে লন্ডন আতাত লন্ডন যে গোপন বৈঠক গোপন বৈঠকে কারণ কি আলোচনা হয়েছে তা তো আমরা জানি না আমরা জানি যে স্যার কেমন আছেন আম্মা সালাম জানিয়েছে আবহাওয়াটা সুন্দর শরীর ভালো টেনে টুনে চলছে আমরা শুধু এতটুকু জানি বাকি কিছু আমরা জানি না অতএব এটা গোপন এটা রহস্যময় তো দর্শক সেখানে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে বলে ধারণা করা যেতে পারে সেটা হচ্ছে যে ক্ষমতায় তো বিএনপিকে কে দিবে এটা তো নিশ্চিত কারণ বিএনপি ক্ষমতা দিলেই বিএনপি নিশ্চিন্ত না কারণ বিএনপি কে ক্ষমতা দিল কিন্তু বিএনপি কে এক দেড় বছরের মধ্যে টেনে হিসেবে ক্ষমতা থেকে নামিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দিল তখন বা আবার দ্রুত নির্বাচন হলো তখন বিএনপি ক্ষমতা চলে গেল তখন এই জন্য বিএনপি চায় এমন বিরোধী দল যাদেরকে খুব সহজে কন্ট্রোল করতে পারবে আবার বিএনপি চাইতে খারাপ জনগণ মনে করবে যাই হোক বিএনপি আকাম করলো ওদের চাইতে তো ভালো এই চিন্তা থেকে বিএনপি কিছুতেই চায় না যে জামাত প্রধান বিরোধী দল হোক বিএনপি চায় জাতীয় পার্টি বা আওয়ামী লীগ হোক প্রধান বিরোধী দল আওয়ামী লীগ কি চায় বিএনপি এখন আওয়ামী লীগ তো আওয়ামী লীগকে সম্ভব না আওয়ামী লীগের নিবন্ধন স্তরিত এই জন্য আওয়ামী লীগের ভোট ভোটাররা তো ভোট দিতে পারবে আওয়ামী লীগের ভোটে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে এটা হচ্ছে নমন সংযুক্ত অংশ জামাতকে প্রধান বিরোধী দল হতে দেবে না জামাতকে বানাবে থার্ড এইবার প্রধান বিরোধী দল হলে সামনে এবার ক্ষমতা মোটামুটি নিশ্চিত